মানুষের কল্পনার জগৎ ছোট না বড়? বলেন বলেন, কেমন বড় বলেন তো? আমি কল্পনা করলাম এখানে দশতলা বিল্ডিং হবে, কয় মিনিট লেগেছিল? দুই তিন সেকেন্ডের ভেতরে আমার কল্পনা শেষ যে দশতলা বিল্ডিং হবে এখানে, অথচ এটা বানানে দুই তিন মিনিট সময় লাগবে, দুই তিন বছর লাগবে, এরপরও কত মাল মশলা লাগবে আপনি হিসাব করেন। আল্লাহ পাক বলেন, এই মানুষ যে কল্পনা করেছিল দশতলা বিল্ডিং, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আমি এমন জান্নাত বান্দা বান্দিদের জন্য বানিয়েছি যেখানে চাওয়ার আগে জিনিস পাওয়া যাবে। ধরে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতের দিকে আল্লাহ দৌড়ানোর জন্য আমাদেরকে আহ্বান জানালেন যে দৌড়াও, আমি প্রস্তুত করে রেখেছি আমার বান্দাদের জন্য যেটা কল্পনার জগতেও ধরে না। পাঁচটা গুণ যারা দুনিয়াতে অর্জন করতে পারবে আমার আল্লাহ তাদের জন্য এই বাগান প্রস্তুত করেছেন। কয়টা বলেন বলেন? কোরআনে কারীম জানাচ্ছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সুখে দুঃখে দান করে, মানুষের জন্য খরচ করে। ইনফিকুনা এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। যারা সুখে হোক দুঃখে হোক যে অবস্থায় থাকুক খরচ করার অভ্যাস তৈরি করেন। আমাদের বলেন আমার কিছুই নেই, আমি করবো কি, যা আছে আপনি তাই করবেন। এটা আমার কথা বলার যোগ্যতা আছে, এইটা আমি ইসলামের জন্য মানবতার জন্য চেষ্টা চালাবো খরচ করার। আপনার লেখনের যোগ্যতা আছে, ওইটা আপনি লিখবেন। আপনার ক্ষমতা চেয়ার আছে, ওইটাই আপনি খরচ করবেন। ওসি সাহেব মনে করেন ওনার চেয়ারে খরচ করার বিষয় কি, চেয়ার খরচ করলে চেয়ার থাকবে। ওনার সামনে একটা এসআই সাধারণ একজন বিনা কারণে মানুষকে ধরে এসে পিটাচ্ছে, ওনার কিছু করাও লাগবে না, টাকা পয়সাও দেওয়া লাগবে না, ওনার শুধু চেহারাটা সামনে নিয়ে যদি বলে এই বেটা কি করিস, এমনিতে আমার আল্লাহ ওই লোকটাকে মুক্ত করে দেবে। এটা ওনার খরচ। এটা কি? সুতরাং যে যেই পর্যায়ে আছেন ইসলামের জন্য মানবতার জন্য আপনি খরচ করে যান। যদি এটা এখন না করেন, আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদদাকা ওয়া আকুম মিনাস সাদিকিন। মরণ যখন চলে আসবে মানুষ আর জানাবে আল্লাহ আমার একটু সময় দাও, একটু সময় যদি পাই যা ছিল তোমার জন্য ইসলামের জন্য মানবতার জন্য সব দিয়ে আসবো, আমি ভালো মানুষ হয়ে যাব। কি হব বলেন বলেন? আমি ভালো মানুষ হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। এই আয়াতটা আমি বাস্তবে মিলিয়েছিলাম রিমান্ডে থাকাকালীন, একটু খেয়াল করেন। আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মুসলমানদের ইসলামের এই আইনগুলো, এই আয়াতগুলো মেনে নেওয়া আর মধ্যপ্রাচ্যে যারা মুসলমান বাস করে তাদের এই আয়াতগুলো মেনে নেওয়া এক না। ওরা কোরআনের এই আয়াতটাই অন্যভাবে মানতেছে, আমরা যেভাবে মানি বিশ্বাস করি এইভাবে না। রিমান্ডে যে অফিসার হিন্দু মানুষ, উনি আমার শোনাচ্ছিলেন যে আমি ওমানে ছিলাম তিন বছর, দুই বছর, দুইটা বছর আমি এক হোটেলে খাবার খেতাম। যে দেখি যে হোটেলের মালিক উনি টাকাগুলো গুনতেছে, গণনা করে টাকা নেয়, ক্যাশে বসে আছে। আর যে পানি দেয়, রুটি দেয়, খাবার নিয়ে আসে, তরকারি নিয়ে আসে, ওই লোকটা এই লোকটার ছেলে, ছোট ছেলে। আমি প্রশ্ন করলাম, আপনি দোকানের মালিক, এত টাকা পয়সা আপনার, আর আপনার ছেলে আপনার সামনে কর্মচারী, তাও মানুষের, সাধারণ মানুষের খেদমত করে, রুটি টেনে দেয়, পানি টেনে দেয়, একটা কাজ করলেন আপনি। উনি ওনার ভাষায় কোরআনের একটা সূরা তাগাবুনের চোদ্দ নাম্বার আয়াতটা পড়ে এই হিন্দুকে শুনিয়েছে। হিন্দুরও দেখলাম অনেক আয়াত মুখস্থ আছে। মানে বলছে, হুজুর আমার শোনালে সূরা তাগাবুনের চোদ্দ নাম্বার আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুব্বাল লাকুম ফাহদারুহুম ইলা আখির আয়াত। আমি পড়াটা পড়েছিল। হে ঈমানদারেরা, তোমাদের স্ত্রী সন্তান এগুলো দুনিয়ায় মাঝে মাঝে তোমাদের শত্রু হয়ে দেখা দেবে, তাদের সাথে সতর্ক থাকো। দোকানদার ওনাকে ওনার ভাষা দিয়ে বলছিল, ভাই আপনি কি জাতিতে আমি জানি না, তবে আমার এই সন্তানের প্রতি আমার চারটা দায়িত্ব ছিল, চারটাই আমি পালন করেছি। কোরআনে কারিম আমাকে বারবার এই আদেশ দেয় যে সন্তান দুনিয়াতে আসার পরে তার একটা সুন্দর অর্থবোধক নাম রাখো, আমি বাবা হিসাবে রেখেছি। দুই নম্বরে তাকে দিনের শিক্ষা দাও, যতটুকু পড়লে ইসলাম মানা যায়, আমি দিয়েছি। না, আলোর ব্যবস্থা করেন তাড়াতাড়ি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আবার করব, বুঝলাম, কিন্তু বিদ্যুৎ তো দেবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই আমি কি করতে বললাম আপনাদের? কি করে? আচ্ছা, আওয়াজ তো একটু দিয়ে জিকির করেন, নাকি গান বলবেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ফ্যান কি বন্ধ? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নম্বরে আমার দায়িত্ব ছিল তাকে জ্ঞান শিক্ষা দেওয়া, কোরআনের হাদিসের আমি যতটুকু সমর্থ আছে আমি দিয়েছি, ইসলাম মানতে পারে এই অবস্থা তার আছে। তিন নম্বরে সৎ একটা পাত্রী দেখে তাকে পাত্রস্থ করেছি আমি, একটা কোরআন হাদিস জানা আল্লাহওয়ালা একটা মেয়ে লোক তাকে আমি এনে দিয়েছি। চার নাম্বার একটা হালাল কর্মজীবন তৈরি করে দেওয়া বাবা হিসাবে আমার দায়িত্ব, আমি দিয়েছি আমার যতটুকু সামর্থ্য ছিল। ওরে তো ঘুষ দিয়ে আমি কোন চেয়ারে বসিয়ে দিতে পারি না, ওর যে যোগ্যতা ছিল ওই অনুযায়ী ওকে বিশ বাইশ হাজার টাকা মনে করেন কামাই করার মতো একটা তৈরি করে দিয়েছি আমি, আমার দায়িত্ব শেষ। আমাদের দেশে কোরআনের এই আয়াত পড়ার পরে মানার সিস্টেম কিন্তু এটা ছিল না। অনেকের সন্তান যে চেয়ারে বসার যোগ্য না, দশ লাখ টাকা দিয়ে হলেও ঘুষ দিয়ে চেয়ারে বসিয়ে দিচ্ছে। আমি নিচে নামতে পারলাম না, যারা দুঃখিত। আমার ভাইরা, আমি যেটা বোঝাতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন খরচ করার জন্য যে নিয়ম নীতিগুলো আমাদেরকে দিয়েছেন, আপনি সুখে থাকেন দুঃখে থাকেন যে অবস্থায় থাকেন অভ্যাসটা জারি রাখবেন, আপনি খরচ করবেন। ওয়াল কাসিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ পাক বলেন যারা রাগ চেক দেয়, রাগকে যারা চেক দিতে পারে, রাগ হওয়ার পরে চেক দেওয়া এটা বড় মুজাহিদের কাজ। আল আফিনা আনিন নাস, মানুষকে যারা মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, এই সুযোগটা আমরা যেন হাতছাড়া না করি। দুনিয়াতে যদি সামর্থ্য থাকার পরেও কোনো মানুষকে একটা অপরাধ মাফ করে দেয়, কিয়ামতে মহান আল্লাহ আমার সত্তরটা অপরাধ নিজ গুণে মাফ করে দেবে। এই মানুষগুলোকে আল্লাহ সবচাইতে বেশি ভালোবাসেন বলে ঘোষণা দিয়েছেন। এরপর বাকি যে কয়টা আছে আমরা তাফসীর আকারে বলবো, বারবার এই যে কাগজ পাঠাচ্ছে। তো কোরআনে আমি একশোটার উপরে পেয়েছি, এই বইয়ের ভেতরে কোরআনের আয়াত দিয়ে আর হাদিস দিয়ে দিয়েছি, একশোটার উপরে জান্নাতের স্তর আছে, দরজা আছে। দুনিয়াতে যে যে ধরনের ভালো কাজ করবে আল্লাহ তাকে ওই দরজা দিয়ে প্রবেশ করাবে। বেশি প্রচলিত যেগুলো আছে জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল মাওয়া, দারুস সালাম, জান্নাতুল নাইম, জান্নাতুল আদন, জান্নাতুল খুলদ, জান্নাতুল আলিয়া, দারুল করার, এই আটটার পরিচয় আমরা বেশি জানি বা মুখে মুখে চলে। মাকাদি সিদকিন আমিন, এই সমস্ত জান্নাতের যে দরজা আছে, স্তর আছে, অনেকে জানি না, এর ভেতরে একশোটার উপরে স্তর দেওয়া আছে। আমরা জান্নাতের একশোটা স্তর যে আমল করলে, যে স্তর দিয়ে, যে দরজা দিয়ে আল্লাহ প্রবেশ করাবে, জান্নাতের এই দরজাগুলোর পরিচয় কালকে আমার মাহফিল আছে দিনাজপুরে, কোনে জানো কাহারোলে, কাহারোলে আছে দিনের বেলা ওই জায়গায় অন্তত আটটার পরিচয়, কোন কাজ করলে কোন জান্নাতে আপনি যেতে পারবেন দরজা দিয়ে, ওখানে শোনাবো ইনশাআল্লাহ। আর রাতের বেলা আছে রানী সংকলে, ওখানে বাকি যে কয়টা আছে দেখি বলতে পারে কিনা। খুব কষ্ট হচ্ছে গরমে, আর বলছি না, যারা যা দিয়েছেন আল্লাহ যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। মাথা নিচু করেন, মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন। জীবনের অপরাধগুলো হযরত আদম আলাইহিস সালামের মতো আমরা স্মরণ করছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, বাংলাদেশের দিনাজপুর জেলার সদর থানার এই গাবুড়া এলাকার দিকে তোমার দৃষ্টি নিক্ষেপ করে দেখো, হাজার হাজার বান্দা বান্দি রাত বারোটা বেজে যাচ্ছে, তাহাজ্জুদের এই সময় পর্যন্ত এরা চাতক পাখির মতো বসে আছে। কোরআনে কারিম জানিয়েছে জান্নাতের দিকে দৌড়াতে, তোমার ক্ষমার দিকে দৌড়াতে, বাকি জীবনে যেন এই আয়াতটা আমরা মেনে চলতে পারি সেই তৌফিক আমাদের ভিক্ষা দাও। এ বিশাল আয়োজনে যদি সওয়াব তুমি দিয়েই থাকো, কোটি কোটি করে বাড়িয়ে দাও। কিয়ামতে যিনি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে নবীর রওজায় পৌঁছাও। হযরত আদম থেকে যত মানুষ কবরে আছে এদেরকে তুমি মাফ করে দাও। বিশেষ করে আমাদের মা নেই, যাদের বাবা নেই, মার বাবাকে তুমি এই মুহূর্তে কবরে জান্নাত দিয়ে দাও। আল্লাহ তাআলা মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ যত সম্মানিত মানুষেরা বসে আছে এদের সম্মান মর্যাদা দুনিয়া আখিরাতে বাড়িয়ে দাও। আমাদের সম্মানিত সভাপতি, আমার মাথার তাজ, বিশিষ্ট আলেমে দ্বীন, রব্বুল আলামিন তোমার আলিম বান্দাকে আলেম হিসাবে কবুল করে নাও। এ আসনের মাননীয় এমপি যিনি তার মায়ের জন্য তিনি দোয়া চেয়েছেন, তুমি নিজেই শিখিয়েছো মায়ের জন্য দোয়া করা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ এমপি সাহেবের মাকে তুমি ক্ষমা করে দাও, তার জীবনের ভালো ভালো কাজগুলো কবুল করো। ওই মহিলার জীবনের অন্যায় যদি কিছু করে মাফ করে দাও। এমপি সাহেবের বাবাকেও তুমি ক্ষমা করে দাও। বিশাল জনপদের দায়িত্ব তার মাথার উপরে দিয়েছো, ওমরের মতো পালন করার সুযোগ দাও। সম্মানিত মা বোনদেরকে তুমি পর্দায় থাকার তৌফিক দাও। ফাতেমার মতো, আসিয়ার মতো, আয়েশার মতো জীবন তাদেরকে দাও। স্বামী সংসারে যাদের শান্তি নেই, তোমার সালাম নামের খাতিরে শান্তি দাও।
রব্বুল আলামিন, এই জেলার মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে তাদের মাফ করে দাও। প্রশাসনের যে ভাইরা আজকের মাহফিলে সাহায্য সহযোগিতা করেছে বিভিন্ন ভাবে, তাদের মা বাবা আত্মীয় স্বজন যারা বিভিন্ন জায়গায় আছে তাদেরকে তুমি সহি সালামতে রাখো। প্রশাসনের এই দেশের দায়িত্বটা তুমি ইবাদত হিসাবে মেনে নাও। আগামীতে এই মাহফিলটা কোরআনের জন্য বিশাল আকারে কবুল করো। যে যুবকগুলো শ্রম দিয়েছে আল্লাহ, এই যুবকদেরকে তুমি আর অন্যায় কাজে ফেলে দিও না, মরণ পর্যন্ত এদেরকে হেদায়েতের উপরে থাকার তৌফিক দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। কখন কার ডাক চলে আসে জানি না, যখনই মরণ আসবে আজরাইলকে যখনই দেখবো যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।